অপারেশন শেষে প্রসুতির পেটে গজ রেখেই সেলাই, আবার আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের বিরুদ্ধে চিকিৎসায় গাফিলতিতে মৃত্যুর অভিযোগে থানায় স্বামী এবং মৃতার বাবা। মাত্র আঠাশ বছর বয়সেই শুধুমাত্র আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের এক চিকিৎসকের ভয়ঙ্কর গাফিলতিতে সাতটা মাস ধরে পেঁচে পেটে প্রচণ্ড যন্ত্রণা নিয়ে চিকিৎসকদের চেম্বারে চেম্বারে কলকাতার আরজিকরের দুয়ার ঘুরে কলকাতারই এক বেসরকারি হাসপাতালে এসে কিছু পরীক্ষার পর জানতে পারলেন আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে সাত মাস আগে ভর্তি হয়ে একটি সন্তানের জন্ম দিয়ে লাইগেশন করার সময় হাসপাতালের ওই চিকিৎসক রুগীর পেটে আস্ত একটা গজ ভরে রেখেই সেলাই করে দিয়েছেন। পরদিন রুগীকে ছেড়ে দেওয়া হয়। খানাকুল থানার বামনখানার শ্বশুরবাড়িতে এসে থেকে পীযূষ পাখিরা স্ত্রী রমা পাখিরা পেটে যন্ত্রণায় ছটপট করতে থাকেন। এরপর আরামবাগের বহুল পরিচিত গাইনি বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার হাসপাতালে দেখাতে গেলে তারা এটা স্বাভাবিক যন্ত্রণা, ওষুধ খেলেই সেরে যাবে বলেন। রমা পাখিরা স্বামী পীযূষ পাখিরার অভিযোগ, তারা শেষমেশ আরজি করে দেখাতে গেলে সেখানেও একই কথা বলে দেওয়া হয়, কিন্তু যন্ত্রণা বাড়তেই থাকলে বেসরকারি হাসপাতালে রমা পাখিরাকে নিয়ে যাওয়া হয়। একমাত্র সেখানেই বেশ কিছু পরীক্ষা করা হলে ধরা পড়ে পেটের ভেতরে গজ রয়েছে। অর্থাৎ সাত মাস আগে লাইগেশন করার সময় হাসপাতালের চিকিৎসক রুগীর পেটে আস্ত গজ রেখেই সেলাই করে দিয়েছেন, তার থেকেই ইনফেকশন হয়ে গেছে, যা এতদিন ধরে আরামবাগের এবং আরজিকরের ডাক্তাররাও ধরতেই পারেননি। শেষে গত নয় ডিসেম্বর উক্ত বেসরকারি হাসপাতালেই রমা পাখিরাকে ভর্তি করা হয় অপারেশন করার জন্য, কিন্তু পরদিন দশই ডিসেম্বর সকাল প্রায় সাড়ে দশটার দিকে তিনি মারা যান। তার সাত মাসের সন্তান ছাড়াও আরও একটি সন্তান আছে, যারা একজন ডাক্তারের ভয়ঙ্কর গাফিলতির কারণে আজ মাহারা হয়ে গেল। রমা পাখিরার স্বামী পীযূষ পাখিরা ও রমার বাবা সহ এলাকার মানুষজন সবাই চান আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের ওই চিকিৎসকের লাইসেন্স বাতিল করা হোক এবং ওই মেডিকেল কলেজ হাসপাতালের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক, যাতে আর কোনো রুগীর সঙ্গে এমন ঘৃণ্য আচরণ করা না হয়। কিন্তু তারা অত্যন্ত নিম্নবিত্তের হওয়ায় থানায় যেতে সাহসও পাননি, উল্টে তাদেরকেই যদি কেসে ফাঁসিয়ে দেওয়া হয় এই ভয়ে। এই বিষয়ে আজ আরামবাগে বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত কুমার বেরা তাদের দৌলতপুরের বিজেপির কার্যালয়ে এক জরুরি ভিত্তিতে প্রেস মিটের আয়োজন করে বিস্তারিত জানিয়ে বলেন, তারা মৃতার স্বামী এবং বাবাকে নিয়ে আরামবাগ থানায় যাচ্ছেন এবং যা যা করণীয় করবেন। তিনি বলেন, এই হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা একেবারেই তলানিতে ঠেকেছে।
মানুষ এখানে ভর্তি হতে ভয় পাচ্ছেন। রোগী কল্যাণ সমিতির সভাপতি সাংসদ মিতালি বাগ এই হাসপাতালের বিরুদ্ধে এত অভিযোগের পরও কেন কোনো সদর্থক ভূমিকা পালন করেননি? ওনারা মৃতার স্বামী পীযূষ পাখিরার পাশে সর্বতোভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন বলে জানা গেছে। দেখুন বিস্তারিত।
পরিবার দাবি করছে আরামবাগ হসপিটালে তাদের বাড়ির মহিলাকে ভর্তি করেছিল, অপারেশনের পর পেটেতে গজ রয়ে যাওয়ার কারণে তার মৃত্যু ঘটেছে। পরবর্তীতে তারা যেটা কলকাতায় গিয়ে জানতে পেরেছে রিপোর্ট করে। কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, আমাদের কাছেও ওনারা এসেছেন। এতদিন পর্যন্ত ওনারা বারো তারিখে ডেথ হয়েছে, আজকে ছ সাত দিন কেটে গেল, ওনারা এসেছেন। ওনারা যে চিত্র আমাদেরকে ধরিয়েছেন, ভয়ঙ্কর ব্যাপার একটা। তো আমরা চাইছি যেভাবে হসপিটালের অব্যবস্থা, যেখানে ওনার লাইগেশন অপারেশন করতে গিয়ে ওখানে তুলো এবং গজ রয়ে গেল, সাত মাস কাতর যন্ত্রণায় তারপর উনি প্রাণত্যাগ করলেন। ওনার মনে হয়েছে যে যে কারণে এটা হয়েছে তার প্রকৃত তদন্ত করা হোক এবং যিনি দোষী, দোষীর উপযুক্ত শাস্তি হোক, সেই জন্য উনি প্রশাসনের তরফে যাবেন এবং হসপিটাল কর্তৃপক্ষ উনি আর অ্যাপ্লিকেশন দেবেন যে এখান থেকে লাইগেশন অপারেশন হয়ে যাওয়ার পর ডাক্তারবাবু ওনাকে ছেড়ে দিয়েছিলেন, বাইরে ট্রিটমেন্ট করার পর ধরা পড়েনি, অবশেষে আর মৃত্যুর দুদিন আগে ধরা পড়ার পর অপারেশন হয়েছে, সেখানে এই সমস্ত কিছু ধরা পড়েছে, যার কারণে উনি মারা গেছেন। আমরা ওনাকে আশ্বস্ত করেছি যে আমরা ওনার পাশে আছি, আপনি প্রশাসন থেকে শুরু করে এবং মেডিকেল কলেজ কর্তৃপক্ষ এবং মেডিকেল কলেজের প্রিন্সিপাল থেকে শুরু করে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান থেকে শুরু করে আপনি তাদের সাথে কথা বলুন যে আমার মতো আর এই ধরনের ঘটনা অন্য কোনো পরিবারে যাতে না হয়, আর তার সাথে সাথে যারা এই কাজ করেছে তারা উপযুক্ত যাতে শাস্তি পায়, সেই জন্য।
মেডিকেল কলেজ থেকে কখনো বাচ্চা চুরিতে, কখনো রুগীর পেটের ভিতর অপারেশনে যন্ত্রপাতি থাকা, স্বাস্থ্য পরিষেবা নিয়ে কি বলবেন?
একদম স্বাস্থ্য পরিবার, স্বাস্থ্যমন্ত্রীটাই কে সেটাই তো প্রথম ভাবতে হবে, সেই জন্যই তো সব কিছু গোলমাল। যেখানে যেখানে গজর সেখানে মূল মূল মাথাটাই গজর, সেই কারণে স্বাস্থ্য ব্যবস্থা বলতে কিছু আছে কি? কিছুই নেই। সুতরাং ওই নামের সব জায়গায় চলছে যে এই এই কাজ, কিন্তু সব জায়গায় যেমনভাবে দুর্নীতি চলছে সেটা তো চলছেই, তার উপরন্তু এই চিকিৎসা ব্যবস্থাটাও যেটা বাকি ছিল সেটাও তলানিতে চলে গেল। এই সরকারের আর অস্তিত্ব না থাকারই কারণ প্রথম কথা হচ্ছে শিক্ষা তো গেছি, স্বাস্থ্য তো গেছি, এরপরেও যা কিছু আছে সবই চলে যাবে। আগামী ছাব্বিশের নির্বাচনে আপনারা দেখতে পাবেন এই সরকারটাই আর থাকবে না। সুতরাং স্বাস্থ্য চিকিৎসা থেকে আরম্ভ করে যাবতীয় দুর্নীতি সহ যা কিছু আছে সব একবার পরিষ্কার হয়ে ঝরঝরে হয়ে যাবে ছাব্বিশের।
কি ঘটে?
তারপরে ঘটে যে যে ভর্তি রেখেছিলো, এক সপ্তাহ পরে ছেড়ে দেয়, সব রুগীকে ছেড়ে দিচ্ছে, আমাদের রুগীকে ছাড়ে না। তখন আমি জিজ্ঞেস করলাম যে কী হয়েছে ব্যাপারটা, সব রুগীকে ছেড়ে দিচ্ছে, আমাদের পরের রুগী আগে যে ভর্তি হয়ে যাবে, বলছে তোমাদের রুগীর গ্যাপ রয়ে গেছে। গ্যাপ রয়ে গেছে কেন রয়ে যাবে? বলছে একটু গ্যাপ রয়ে গেছে, এবার হুমকি মারতে তখন সেলাই করেছিল। সেলাই করে যেদিন সেলাই করে শনিবারে, রবিবারে ছুটি দিল পনেরো দিন পর।
তারপর কি কি জানতে পারলেন, কি ঘটলো?
তারপরে ঘরে বাড়িতে একটু আধটু ভালো ছিল, তারপর পেটে যন্ত্রণা হচ্ছিলো। পেটে যন্ত্রণা হতে হতে আমি এবার অনেক ডাক্তারবাবুকে দেখিয়েছি আরামবাগেই, দেখিয়ে কিছু মতে ধরা পড়েনি, অনেক কিছু করেছি, রক্ত পরীক্ষা, তোমার ছবি ফবি অনেক করেছি। যখন দেখছি যে খুব বাড়াবাড়ি, আরজিকর নিয়ে গেছি, আরজিকরেও ছ দিন রেখে বললো স্বাভাবিক বলে ছেড়ে দিলেন। তারপরে এসে আবার পেটে যন্ত্রণা হচ্ছে, তখন আমি বললাম না, হাসপাতাল তো আর ভালো নয়, তাহলে আমাকে অন্য কিছু কলকাতা নিয়ে যেতে হবে, নার্সিংহোমে ভর্তি করতে হবে, আর কিছু করতে হবে।
সেখানে ভর্তি করে কি জানতে পারলেন?
সেখানে ভর্তি করে ডাক্তারবাবু বললেন যে আমি ওষুধ ফষুধ কিছু দিতে পারবো না, এই রিপোর্টগুলো না করলে আমি কিছু দিতে পারবো না, রিপোর্ট করো তারপর আমি ওষুধ দেবো।
তারপর রিপোর্ট করে কি জানতে পারলেন?
রিপোর্ট করে দেখলাম যে গজ, ডাক্তারবাবু বললো গজ আছে একটা ভিতরে, অপারেশন করতে হবে। তাহলে আমি ভাবলাম, তারপর আমাকে ডাক্তারবাবু বললো দেড় লক্ষ টাকা দিতে হবে, তাই আমি রাজি হলাম দেড় লক্ষ টাকা যায়। আমার আমরা গরিব মানুষ, যে হোক করে দেনা ফেনা করে ওইসব করে নিয়ে গিয়েছিলাম।
সেই গজ আরামবাগ হসপিটাল থেকে রয়ে গেছিলো?
হ্যাঁ, আর আমাকে হাসপাতালে রয়ে যাবেন তার কোথায়, আমাকে আর অপারেশন করছি কোথাও যে রয়ে থাকবে না।
গজ্জে আছে যে নিজে রেখেছিলেন?
তারপর কি ঘটলো?
তারপরে ঘটলো সেটা অপারেশন করে তারপরে আমার স্ত্রীর মৃত্যু হয়ে গেল।
এখন আপনারা কি চাইছেন?
এখন চাইছি এই আরামবাগ যে মেডিকেল কলেজে যে ভর্তি করেছিলাম, ওখান থেকে রিপোর্টটা তো ওখানে তো আর অপারেশন হয় না, ওখান থেকেই যে কিছু তো গণ্ডগোল করেছে, তাহলে ওইখানেই ডাক্তারবাবুকে কড়া শাস্তি দেওয়া হোক।
আপনার নাম দাদা?
আমার নাম পীযূষ পাখিরা, আর বাড়ি বাউন এক্ষুনি ওরা ওর দিকে একদম পুরো এখানে চারিদিকে সাসপেনশন করে দিন।
আপনার বাড়ি?
ওই লাইসেন্স বাতিলের কথা বলছি।
হ্যাঁ, লাইসেন্স বাতিল করে দিন।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম পীযূষ পাখিরা,
বাড়ি?
বাড়ি বাউনখানা, খানাকুল থানা, এক নম্বর গ্রাম পঞ্চায়েত।
আপনার মেয়ের সঙ্গে?
আমার মেয়ে হচ্ছে জ্যৈষ্ঠ মাসে বাচ্চা হয়েছিল এখানে, না এই হাসপাতালে নিয়ে এসে নিয়ে এসেছিলাম। জ্যৈষ্ঠ মাসে বাচ্চা হওয়ার পর অপারেশন করে, অপারেশন করার পর মোটামুটি এখানেই থাকে। থাকার পরে মোটামুটি ওরা সেলাই দিয়ে আর সবাইকে সব ছুটি দিয়ে দিচ্ছে। আমাদের হচ্ছে আমার মেয়েকে ছুটি দেয় না, সেলাই করতে করতে আবার সেলাই রেখে দেয়। তারপর এক সপ্তাহ বাদে আবার সেলাইটা চট করে দেয় না, বললো অজ্ঞান করে দেবো, অজ্ঞান করে দেয় না। তারপর তাকেও না দেওয়ার ফলেও তারা হাতেতে ধরে বেঁধে সেই সেলাইটা করে। করার পর তারপরে সেই দিনে আর ছুটি দেয় না, তারপর দিনে ছুটি দিয়েছে।
তারপর কি ঘটলো?
তারপর দিয়ে এবারে থাকে দু মাস, থাকার পর এবার যন্ত্রণা হয়ে হতে হতেই থাকছে। এবার পর একটার পর একটা ডাক্তার দেখিয়ে যাচ্ছি, দেখি দেখি দেখাবার পর দেখতেছি কোথাও কোনো মতেই কিছু ধরা পড়ছে না।
তারপর
পরকে পর আবার অন্য ডাক্তার দেখাচ্ছি, কেউ কিছু বলছে না। না বলার পরে এবার অন্য জায়গায় গেলি কেন, তারপরে আমাদের ওখানকে একজনকে জিজ্ঞেস করলাম, তাহলে কলকাতাকে নিয়ে নিয়ে যেয়ে আরজি করকে নিয়ে গেলাম। আরজি করে নিয়ে দেখলাম যে পাঁচ ছ দিন ভর্তি রেখে দিল। রেখে দেওয়ার পর তার ছুটি দিল, আর সমস্ত কিছু রিপোর্ট দিচ্ছে। হয়তো পেটের যে ছবিটা করেছিল পেটের ছবিটা ওরা দেয় না আমার দিকে, ওরা ছুটি দিয়ে বলছে রুগী ভালো। তারপরে এসে দেখতেছি আবার দুদিন বাদে পেটের যন্ত্রণা হচ্ছে। ও যাওয়ার পর দেখছে যে আমরা তাহলে আর ওই হাসপাতালে যাবো না, এবার নার্সিংহোমে যাবো। নার্সিংহোমে যেয়ে তাহলে আমরা যদি এবার টাকা পয়সা লাগে তাহলে সেই রকম অপারেশন করবো।
দিয়ে কি দেখলেন নার্সিংহোমে গিয়ে কি জানতে পারলেন?
যে দেখলাম যে যে রিপোর্টগুলো করতে বলেছিলো, করার পর দেখতে পাচ্ছি যে গজ কাপড় তুলো কাপড় রয়ে গেলো। রয়ে যাওয়ার পর পরকে পর পেটের যন্ত্রণা হয়ে যাচ্ছে, ফুলিয়ে যাচ্ছে, তার জন্য সেই যন্ত্রণা টিকতে পারছে, সে কাঁচার খেয়েই যাচ্ছে।
তারপর আপনার মেয়ের সঙ্গে কি ঘটলো?
তারপর আর মেয়ের সঙ্গে কী ঘটবে, সে বলছে এবার আমি থাকতে পারছি না, তাহলে আমাকে নিয়ে যেয়ে তাহলে যেখানে অপারেশন করো, তাহলে আমি সুস্থ হয়ে যাবো। সেই হিসেবে আমরা নিয়ে গেলাম, সুস্থ হয়ে যাবো বলে সেটা আর তো সুস্থ হলো না, মেয়ে অটোমেটিক মারা গেল। এখানে আর কী করবো আমরা?
এই যে অপারেশনের সময় পেটের ভিতর গজ কাপড় রয়ে যাওয়ার কারণে আপনার মেয়ের মৃত্যু হলো, কি বলবেন?
হুম মৃত্যু হলে যে আরামবাগ কর্তৃপক্ষ তার জন্য দায়ী।
তারা যে তারা রেখে দেওয়ার জন্য তারা তাদের জন্য যে আমার মেয়েকে মারা যেতে হলো, তাছাড়া আমরা কিছু করতে পারলাম না। যাতে ওদের স্বাস্থ্য হয়, কঠোর স্বাস্থ্য হয়, সেই চেষ্টা আমরা অবশ্যই চাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুফল কর।
বাড়ি কোথায়?
বাড়ি রমাকুণ্ডু।
আপনার মেয়ের নাম?
মেয়ের নাম রমা পাখিরা।
আপনারা কি দাবি করছেন যে ডাক্তারের লাইসেন্স বাতিলের দাবি করছেন আপনাদের যিনি জামাই, তো আপনারা কি একই দাবিতে অনড়?
হুম। হ্যাঁ, যাতে অন্য কারো না আর কিছু হয় সেই ব্যবস্থা যাতে হয়,
না আগামী দিনে আর যাতে কারোর সঙ্গে এরকম নোংরামিটা না হয়।
না হয় সেই ব্যবস্থাটা আমরা অবশ্যই চাই।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.